তাড়াতাড়ি আসো, এই দেখো বাসে খুঁজে না লাগে।
চলো চলো, খাইছি একবার।
হ্যাঁ চলে আসো চলে আসো চলে আসো, ঝাপ ঝাপ আসো, ঝাপ দিচ্ছি, এই জায়গা দিচ্ছি, যা জায়গা,
দাদা সমান আসো।
এই তো, বাহ।
বাহ দারুণ জায়গা একদম
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু আমরা করবো একদম নতুন, তাই তো?
একদম।
আজ কি করে হবে কাকা বলে দাও।
আজকে তৈরি করব যে ওই যে ছাবি বলা হয়, যে মানে বড় বড় পুকুরে এরকম বড় বড় তিন কোনা করে বানায়, তাই না, নেট দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আজকে কিন্তু সেই প্ল্যানে মাছ ধরা হবে, তা আবার বাড়ির পুকুর থেকে।
একদম
কেননা এই কয়েকদিন ধরে নদীতে যেতে পারছি না, আর আমার তো শরীরটা একটু খারাপ ছিল, আর আমাদের ভিতরে দুইজন কিন্তু অলরেডি নেই, নেই বলতে তারা গেছে একটু কলকাতায়,
কলকাতায়।
একদম।
এরা গেছে কৌশিকা গেছে, ভাই গেছে। তা আমরা কি করব, বাড়ি একটা নতুন একটা কিছু নিয়ে চলে আসলাম, তাই তো?
শোনো, নতুন কিছু করার জন্য আমি নিয়ে এসেছি টোপ।
একদম
এটা দারুণ দারুণ টোপ আছে, সেগুলো দেখানো হবে একটু পরেই, কি তাই তো?
হ্যাঁ একদম।
একদম। চলো আর করবো না দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকে শুরু করি।
শুরু করি বন্ধুরা। বসে পড়লাম কিন্তু ছাবি বানানোর কাজে।
কাকা তাহলে গিট দিলাম আমি।
হ্যাঁ দেখো কোন সিস্টেমে ছাবি বানাচ্ছি আজকে।
তাহলে দুটো ছবি হবে তাই?
হ্যাঁ দুটো ছবি বানাবো।
হ্যাঁ দুটো, মানে এরম ফিলে বহু বছর আগে মাছ ধরেছিলাম, এখন তো ধরা হয় না।
হ্যাঁ,
আগে বাড়ির পুকুরে এরম ফিলে পাঠিয়ে দিলে এর ভিতরে
হ্যাঁ
পাতি দিয়ে রান্না বান্না করতো।
পোনা মাছ, তেলাপিয়ে, চিংড়ি, পুঁটি, বিভিন্ন রকম মাছ পড়তো।
হ্যাঁ,
আগে এখন তো মানুষ মাছ কিনে খায়, আগে মাছ কিনে খাওয়া তো
হ্যাঁ না না
না তখন
পুকুরের মাছই খাতো সব।
পুকুরে মাছই তো হতো।
মাছের চাপ ছিল প্রচুর।
আমরা মাছ ধরে ধরে বসে দিয়েও মাছ ধরেছি, হাত বসে দিয়ে
কেন আয়লার আগে কিরকম মাছ ছিল কত, শিঙি মাছ, মাগুর মাছ।
সেই মাছ। হ্যাঁ, ওইটাই তো মাছ
আগা সুন্দরবনে কিন্তু এটা আমরা প্রথম করতেছি, এই ছাবি দিয়ে মাছ ধরা।
হ্যাঁ এই দেখো আমরা এই প্রথম করছি, আমাকে দেখা দেখি দেখো কত লোকে করবে।
হ্যাঁ,
কি বান্ধব, ভালো করে বান্ধব।
একদম।
টাইট করে বন্ধ তোমার
না বন্ধুরা, আমাদের ট্যাক্সটা কিন্তু কমপ্লিট। এবার নেটার পরে বসিয়ে বাঁধতে নেবো।
এটা হচ্ছে আমাদের প্রথম।
প্রথম স্টেপ।
হ্যাঁ
কাকা। এরপর ধর তাও ফেলা দিলে কিন্তু টেন হয়ে যাবে। হ্যাঁ, পুরো ঘর হয়ে গেছে।
তা হয়ে যাবে, ঘর হয়ে গেছে তো।
টেন্ট হয়ে যাবে, তা ঠিক।
এখান থেকে একটা দড়ি যাবে বুঝলে, এই দড়িতে বাইন্ধে দিতে হবে, মানে এই সাইড কাটা ফাঁকা থাকবে।
হ্যাঁ দড়ি যাবে। এখানে একটু উঁচু করে বাঁধো, টান টান করে বাঁধো, দেখি কতটা কি হচ্ছে।
দেখো হয়েছে না?
একদম। দেখো বন্ধুরা, এটা কমপ্লিট।
এবার এই উপর দিয়ে একটা লাঠি দিয়ে দিতে হবে। নাও আরেকটা নাও, আরেকটা নাও, ধর ধর ধরো, লেট করলে হবে
এবার এখানে এখানে একটা বড় লাঠি বাঁধিয়ে দেবো, ব্যাস কমপ্লিট।
আর নিচে থাকবে কি?
না, ঝটঝট করে।
নিচে থাকবে খাবার, এখানে টোপ থাকবে, টোপ, মাছের টোপ একদম চোখা।
হ্যাঁ রাখো, সাইডে রাখো। আর একটা ফিটিং করো দুটো।
হ্যাঁ মিডিল পজিশন দেখে নাও,
আজকে ঘেরে চিংড়ি মাছ থাকবে না, সব ধরে নিয়ে
সব ধরে নেবো,
সব সব ধরনের হয়েছে।
আসবে।
এবার
সব ধরে নেবো, আছে কোনো কথা হবে না।
একটু খোল টোল নিয়ে আছে তো,
হ্যাঁ অনেক রকম খাবার নিয়ে আসা হয়েছে, দাঁড়াও বানতে দাও।
ঠিক আছে, ভালো করে বানাতে হবে পুরো।
বন্ধুরা আমাদের কিন্তু ছাবি বানানো পুরো কমপ্লিট। এই দেখো দুটো, আজকে দুটো ছাবি পাতা হবে। আর ছাবি তো বানানো কমপ্লিট হলো, এবার হবে মাছের ফেভারিট খাবার, তাই তো?
হ্যাঁ, টোপ তৈরি করা হবে, টোপ।
টোপ টোপ টোপ।
আর বানাতে বানাতে এটা ভেঙে গেছে, কাঁচা মাছ না,
আরে কাঁচা বাস না,
হ্যাঁ, কাঁচা বাঁশ
সাপোর্ট দিলাম সেটাও ভেঙে গেছে।
আর 3 দিন বয়স শুনছি।
এইটা পারফেক্ট হয়েছে, এটা
এইটা সুন্দর, একদম
হ্যাঁ ওইটা ঠিক আছে,
সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে, একদম চোখা হয়েছে এটা।
ওটা সুন্দর।
ঠিক আছে, দুটো তো অসুবিধা নেই।
হ্যাঁ, তাহলে কি কাকা টোপ বানাই?
হ্যাঁ শুরু করে দাও এবার।
আর এটা দেখো আমি কি বলছি, দুটো মোটা লাঠি লাগবে তো।
শুরু কর দাও, শুরু কর দাও।
এই মাথা বাঁধা জন্য
হ্যাঁ,
এই তো একটা রয়েছে,
ওইটা হয়ে যাবে, ওই
একটা হয়ে যাবে। এইটা
আর একটা লাগবে তাহলে, আর একটা যেতে লাগবে, আর একটা নিয়ে আসতে।
আর এটা কাটতে না, তুমি খাবার বানাও।
কাটো কাটো, একটা তাহলে কাটো, আমি টোপ বানাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ খাবার না।
আচ্ছা টোপ যা বানাবো না বন্ধুরা, আমি কিন্তু বসে বসে টোপ বানাতে, আর আজকে এমন টোপ বানাবো মাছ খেয়ে পুরো আত্মহারা হয়ে যাবে খুশিতে। এক প্যাকেট আটা, মিষ্টির রস, মেশ, আর নিয়েছি ব্রেড। প্রথমে দিয়ে দিলাম আটা, তারপরে দেবো মেশ, এরপর দেবো পাউরুটিগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে, এরপর দেবো মিষ্টির রস। না মোহন ভাই তুমি এটা ধরে বসো, আমি অল্প অল্প করে মাখাবো, অল্প করে দেবো।
দাও দাও দাও,
হ্যাঁ নাও ধরো। এবার হবে এটাকে পাইল দেওয়া।
তো মিষ্টি মিষ্টি গন্ধ বেরোচ্ছে।
তো এই গন্ধ শুকে তো মাছ আসবে।
হুম
মাকে একটু মোহনরে দিও, মোহন দিতে হবে না, মোহনের গায়ে একটু পুষ্টি কম হয়ে গেছে, এগুলো খাওয়ায় পুষ্টি বানাতে হবে একটু।
হুম দাও মাখা টাকা দাও, দেখি কিরাম কেসে
তোমার এই খাতি হবে, তোমার পুষ্টি বাড়াবো এই খাওয়ায়।
দাও। আর কি করা তা শুধু মেজ দিতে পারছি,
শুধু মেয়েদের খাতে পারবো না, গন্ধ না, একটু মিষ্টি রস দিয়ে দিলাম।
তাও ঠিক।
মোহন ভাই হয়ে গেছে না?
হ্যাঁ তা তো হয়ে যাওয়ার মতন হয়েছে।
এই দলা করে দেখি কিরকম হচ্ছে নাকি।
দেখো দুটো একটা করে দেখো।
এই তো দলা হচ্ছে, এই তো আঠালো ভালোই হয়েছে।
ওই তো ওই তো ওই তো, হ্যাঁ ওতেই হবে।
তো না প্রথমটা তুমি খাও
দাও।
কাকা। মোহন ভাই খাওয়া দিচ্ছি একটা, ওর পুষ্টি কমে গেছে, এখন রোগা হয়ে যাচ্ছে, মোটা হচ্ছে না। কেন?
আরে প্রথমে আমি শুরু করছি।
না না হা করো, হা করো।
না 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 না, প্রথমে মাছের তা মাছে খায়, আমি খালি মাছের তা খাওয়া যাবে না, মাছের কম পড়বে এবার।
না তাহলে দলা দলা করে নি, তারপর দিয়ে পাইতে দেবো।
হুম
হয়ে গেছে কাকা আমার, তোমরা রেডি হও।
হ্যাঁ রেডি আমরা। ও হয়ে গেছে?
চলো আমার কাজ হয়ে গেছে একদম।
ওই কিরকম করেছো?
কি করছো?
এই তো দেখো
এটা রসগোল্লা বানাচ্ছ তো?
আরে সে গুড়ের লাড্ডু, গুড়ের লাড্ডু।
একদম
আর এগুলো কি?
ওই সেই ব্রেডের কানা যেগুলো থাকে না, পোড়া পোড়া সাইডগুলো,
বাহ ভালোই হয়েছে।
এগুলো কি মনে হচ্ছে বলো তো?
এক কামড় খাই দেখো নাকি
হ্যাঁ মনে পড়ে এগুলো কাকা?
কিসের
বুলগা বুলগা
গন্ধ দেখ কি সুন্দর গন্ধ, দেখো গন্ধ দেখো।
হেভি লাগবে কিন্তু বুলগা।
এই দেখো এর উপরে দিয়ে দিচ্ছি কিন্তু।
মিষ্টি মিষ্টি একটা সেন্ট আছে। এতে একটু মধু দিলে না আরো গন্ধ দেবো।
হ্যাঁ হ্যাঁ
কটা? তিনটে? কটা করে দেবো?
দাও, তিনটে দাও।
এই তো এই তো, দাও দাও দাও, আরেকটা দাও।
হ্যাঁ
একটা ছোট দাও দিয়ে দে, এটা সাইডে থাক, ব্যাস।
হুম, আর এটা তিনটে দিয়ে দেবো।
হ্যাঁ ওইটা তিন,
1 2 3।
হ্যাঁ ওইটা তিনটে থাক।
হ্যালো বন্ধুরা, আজ আমি মোজবেট অ্যাভিয়েটরের সঙ্গে পরিচয় করে দিচ্ছি, যেটা বিশ্বব্যাপী খেলোয়াড় দ্বারা বিশ্বস্ত number 1 global gaming platform Aviator. কেবল একটি খেলা নয়, এটা এমন একটি অভিজ্ঞতা যা প্রতিটি স্পিন, প্রতিটি ফ্লিপ আনন্দদায়ক মুহূর্তের প্রতিশ্রুতি রাখে। এবং এখানে রয়েছে আন্দার, বাহার, ক্রাশেক, জেডএক্স এর মতো গেমগুলি। একটি বিশাল অ্যারো মোজবেট অফার করে যা আপনাকে মুগ্ধ করবে। প্ল্যাটফর্মটি কেবল ব্যবহারকারীদের বান্ধব নয়, এটি আন্তর্জাতিক লাইসেন্স প্রাপ্ত। 24/7 কাস্টমার সার্ভিস অ্যাভেলেবেলের মাধ্যমে নিরাপত্তা প্রদান করে। এই রোমাঞ্চকর যাত্রা শুরু করার জন্য আমার প্রোমো কোড ন্যাচারাল ইউজ করে পেয়ে যেতে পারেন 34,000 টাকা পর্যন্ত বোনাস এবং 250টি ফ্রি স্পিন। স্পিন উপভোগ করতে কয়েকটা ক্লিকের মাধ্যমে সাইন আপ করতে পারেন এবং খেলা শুরু করতে পারেন। তাহলে আর দেরি কিসের, লিঙ্ক পিন কমেন্টে আছে, আর আমার প্রোমো কোড ন্যাচারাল ইউজ করুন।
চলো
চলো রে চলো রে কাকা চলো।
আজকে কিন্তু ফুল জ্বালিয়ে মনে হচ্ছে।
হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
ভাই সোজা যাচ্ছে রে।
মন তুমি ওই দিক দেখো, ওই দিক দেখো, ওই দিক দেখো, আমি এইটা নিয়ে যাচ্ছি।
চলো চলো,
হ্যাঁ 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 হ্যাঁ, চলো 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 চলো।
চলো
ধর লাগবে না, ওটা ধর লাগবে না।
এক দারুণ সিস্টেম।
একদম, হ্যাঁ
এ কাকা, একটা এই সাথে দাও, আর একটা একটু কানা দিকে দাও, দুটোই দাও এই জায়গা, বুঝলে?
1 2 3।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
আজকে হচ্ছে আমাদের ছাবি পাতার দিন।
একদম।
দাও এখানে একটা দিই।
তাহলে এটা এখান দিয়ে দেবো।
হ্যাঁ
হ্যাঁ, ভালো করে বসবে তো। ও এই শোয়াটা দাও, এই শোয়াটা।
কাকা একটা কোন দেবো? ওই হোগলা গাছে দেবো, হোগলা গাছে
আরে দাও, ওই সাইডে দাও, দাও।
ওকে তাহলে এনে পাঠিয়ে দিলাম।
হ্যাঁ এই জায়গা এটা মাছ ঢুকবে ফেলে, মানে আবার তুলবো তো রানিং।
দাও। হ্যাঁ আমি আরেকটা ওদিকে পারবো।
হ্যাঁ একটু পরে তুলতে হবে আবার, তুই দেখতে হবে তো কি হচ্ছে নাকি।
হ্যাঁ ভালো করে বসা দাও।
এইটা পুঁতে দাও, এইটা পুঁতে দাও, পুঁতে দাও, পুঁতে দাও।
না না, করতে না, করতে না,
না বসুক, ওই নেটটা ডুবে যাক, না খাবার ভাসি যাবে।
ব্যাস
ডুবে যাও, নেট ডুবে যাও।
মাছ এক্ষুনি চলে আসবে।
দেখতে চলে।
আস্তে আস্তে বসা দেবা, ঠিক আছে?
এই থুত্থুড়ি।
বসবে তো? এটা তো বসে গেছে,
আমারটা বসে গেছে পুরো।
বসে
ওই তো ওই তো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বসে গেছে, আমারটা বসে গেছে।
ওইটা বসে,
বসে রাখবি না?
এটা বসে
ওই তো সুন্দর বসে গেছে।
ওই তো
ওই তো ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে হয়ে গেল দুটো পাতা।
একদম।
ঠিক আছে, পাতা হয়েছে। এর সাথে একটু পেয়ারা খাই নি, গাছে পেয়ারা হয়েছে
প্যারা হয়েছে? দাও একটা, দাও একটা খাই।
একটাই তো,
এই তো আমারটা,
এই তো রয়েছে।
এই যে একটা রয়েছে ধরুন না, এই দেখো
এই তো ভালো, এটাও ভালো।
নতুন গাছে পেয়ারা,
এটা কচি একদম, খাই কচি পেয়ারা খালি মুখে স্বাদ বাড়ে।
ওই দেখি একটা মধ্যে দেখি কিরম লাগতেছে।
কি স্বাদ,
ঠিক না?
হুম হুম হুম
মিষ্টি আছে ভালো।
এই তো এবার
না এখন তো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
কত আধা ঘন্টা,
হুম,
হ্যাঁ হ্যাঁ।
আধা ঘন্টা বাদে আবার তুলবো।
আরে দেবো দেবো, আরে দিচ্ছি দিচ্ছি।
একটু রস দাও, একটু রস দাও।
এই মাছের খাবার আমরাও খাচ্ছি।
মাছের খাবার এখন আমরা খাচ্ছি, দাও একটু রস দাও।
ওকে, হ্যাঁ দেখো
কি স্বাদ! আর দিন, আর দিন, আর দিন, বেশি মিষ্টি হয়ে যাবে।
ভালো স্বাদ লাগছে কিন্তু।
এ তো জ্যাম দেখায়, আমরা খাচ্ছি মিষ্টি দিয়ে নাকি? মিষ্টি রস দিয়ে।
ওই এটাও জ্যাম, এইটাই জ্যাম।
এটাও জ্যাম, ঠিক আছে
কি স্বাদ! না মন তোমার কাছে
ওটা ভিজিয়ে খাও তুমি।
এটা দুটোই তোমার।
তুলে দাও, এটা তুলে দাও।
ফাইন লাগছে।
খাই নাও, কি স্বাদ।
হুম, সকালের টিফিন।
ভালো লাগছে কিন্তু।
হুম
চলো চলো চলো, অনেকক্ষণ সময় দিস না,
হ্যাঁ
হুম, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে।
1 ঘন্টা হয়েছে। চলবো,
আধা ঘন্টা 1 ঘন্টা হয়ে গেছে। হ্যাঁ চলো।
আধা ঘন্টা মতো হয়েছে। চলো দেখি কি হচ্ছে।
রানিং টান দিতে হবে, দাঁড়াও।
হুম, বস কাটান।
ও বাবা,
পড়িস পড়িস, কি বেড়ে গেল রে?
এই
পুঁটি মাছ পড়ছে।
ই পোনা মাছ বের হয়ে গেছে লাফ দিয়ে।
কি মাছ এটা? দুটোই পোনা মাছ পড়ছে রে। কি মাছের বাচ্চা পড়ছে কাকা? কই এক কাড়ি।
কি মাছের বাচ্চা?
কি মাছ এগুলো?
আরো রানিং তুলতে হবে। পোনা মাছের বাচ্চা, চিংড়ি মাছ পড়েনি?
ফেলে দাও, ফেলে দাও। না এটা ফেলে দিই, ছেড়ে দিই এগুলো।
ওকা, এর মধ্যে কিছু ওই ঘাস মাছ দিতে হবে বুঝলা?
হ্যাঁ,
ঘাস মাছ,
হ্যাঁ, তাহলে চিংড়ি
তাহলে চিংড়ি মাছ আসতে হবে।
তাহলে চিংড়ি মাছ আর পোনা মাছগুলো অত রানিং বেরোতে পারবে না।
মাছ আসতে পারে।
হুম হুম দাদা ওটা ঘাস দিয়ে দাও, পাঠিয়ে দাও আবার।
দাও দাও দাও, খাই তো খাই তো খাই তো,
ওই মাঝখানে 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 খাবারে পড়ে দাও, খাবারে পড়ে মারো। ব্যাস ব্যাস।
ব্যাস
এবার মাছ বেরোতে পারবে না।
হ্যাঁ মাছ ওই খাবে চুপচাপ।
খাইতে না বাবা।
চলো, ওইটার জন্য এটা আছে।
কিন্তু পালাতে পারবে না।
ওই তো আরেকটা রয়েছে।
কাকা হাট হাট হাট, ওইটা দেখো ওইটা দেখো, ওইটা দেখো
চলো
ঘাস নিয়ে চলো, এটা চলো
ওইটা দেখো, আমি বসা দিচ্ছি ওটা।
চলো। ঘাস করে টাইম চলো।
এ পড়ছে
পোনা মাছ, সেই পোনা মাছই, পোনা মাছের বাচ্চা,
সব পোনা মাছই বলছে।
বললাম না ঘাস দিতে হবে কাকা, আর বড়গুলো বেরিয়ে গেছে।
ছোট ছোট পোনা মাছের বাচ্চা পড়ছে। এ ওই দেখো মাছে ফুটো করে খাইয়ে গেছে কাকা
ইস,
এ মা,
তলায় কি ছিল?
তলা দিয়ে।
একটা কালো কালো মতন কি কাঁকড়া টাকড়া হবে?
ও গলদা চিংড়িতে খাইছে, চিংড়ি মাছে খাইছে, কাঁকড়ায় খাইছে, ওই দেখ
ফাঁকা করে না, ফাঁকা করে না, ফাঁকা করে না, ফাঁকা করে না।
হুম,
উঠে পারিনি, ওটার জায়গা পাইনি।
উঠবে উঠবে উঠবে।
কাকা নেটের উপরে উঠে নিচ দিয়ে ফুটো করে খাইয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ, নিচ দিয়ে খাই চলে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার বেরোতে পারবে না, এবার বেরোতে পারবে না।
এবার দিয়ে বসে থাকো। এই তো চেক দেওয়া, দেখি না কি পড়তেছে। এই প্রথম সবাই চেক দিলাম, বেশিক্ষণ তো
হ্যাঁ
এই ঘাস ঘাস চলে
সময় দিই তাই না?
না না যাবে না, যাবে না।
যাচ্ছে, ঘাস
যাবে না যাবে না, সব ডুবে যাবে।
ব্যাস থাক।
রেট বেশি হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, মাছ খাইয়ে চলে গেছে।
তলাতে কি একটা ছিল, খাচ্ছিল তলা দিয়ে।
তলাতে কাঁকড়া কাঁকড়া
কাঁকড়াই হবে, কাঁকড়া
কাঁকড়া টাকড়াই হবে
আনায় মোচা, ওই নিজে ফুটো করে খাইছে।
হ্যাঁ, গলদা চিংড়িতে।
তাহলে, তাই হবে।
চলে আসো চলে আসো।
এবার কাকা রানিং তুলবা কিন্তু,
হ্যাঁ এবার দ্বিতীয়বার,
ভস করে তোলো।
ধরে তুলবা।
হ্যাঁ ফস করে তুলবো, দাঁড়াও।
ছিটে চিকুন না, মানে বেঁকে যায়। পড়িস পড়িস পড়িস, চলো
পড়িস দেবো।
দাও তোর।
চলো। পড়ছে,
একটা বাবা কি ভার,
একটা পড়ছে, একটা পড়ছে, একটা পড়ছে।
কি বলেছে কাকড়া?
চলো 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 চলো, উপরে নিয়ে উপরে নিয়ে উপরে নিয়ে এসো। কাঁকড়া নাকি?
কাঁকড়া না কি পড়ছে দেখো, একটা পোনা মাছ পড়ছে। ধরো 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 ধরো। আর ছোট ছোট কোনো লাফায় গেছে।
হুম, পোনা
কি পড়ছে? পোনা।
পোনা মাছ, পোনা মাছ।
মাছ।
আর কিছু?
না,
আর কিছু পড়ি?
বালতি নিয়ে এসো, বালতি নিয়ে যাও যাও যাও
বালতি রাখো, বালতি
বালতি নিয়ে এসো।
যাও যাও, আবার ফেলতে দি।
রাখো। আবার পাতো কাকা, পাতো কাকা, পাতো।
আর কিছু নাই তো?
না না কিছু নেই।
চলো এবার ওইটা ধরো, চলো চলো এবার দেখো
চক চক করছে। চলো চলো
চলো, এবার কম সময় দিচ্ছি।
কি পড়ে।
এইটা একবার কিন্তু তলায় কি ছিল সেরকম ভাবে তুলবা।
ধরো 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 ধরো।
এই মাছ
মাছ পড়ছে, মাছ পড়ছে, তাড়াতাড়ি
মাছ পড়েছে, ছোট ছোট মাছ পড়েছে।
পোনা মাছের বাচ্চাও পড়ছে।
তেলাপিয়া পড়ছে, পোনা মাছের বাচ্চা পড়ছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, দেখো পোনা মাছের বাচ্চা আর একটা তেলাপিয়া পড়ছে।
এই দেখো, এই দেখো, এই দেখো, ছেড়ে দিচ্ছি।
যাও।
বাচ্চা তো ছেড়ে দাও। হ্যাঁ
তেলাপিয়ার সাইজ ভালো।
হ্যাঁ,
এই খাই তো, খাবার খাই তো টুম হয়ে গেছো।
হ্যাঁ যাও।
পেট পুরো মোটা হয়ে গেছে, মুখে দাও এখন লাগানো হয়েছে খাবার।
পেট মোটা হয়ে গেছে, বসে বসে খাচ্ছি।
কটা হয়েছে?
দুটো একটা তেলাপিয়া।
দুটো, একটা পোনা আর একটা তেলাপিয়া। ব্যাস আবার মাথু।
আবার পেতে দাও,
আবার পাতো, আবার পাতো,
এই একটা
হবে হবে আবার
হবে হবে।
দুটো করে হতে হতে হয়ে যাবে না খাওয়ার মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোথায় যাবে?
কই কই দাও, যে দুটো পাইছি দাও।
এই না অনেক বড় বড় মাছ,
বাবা বিরাট বড় বড় মাছ, মানে
সেই সাইজের মাছ
আরে হবে, তুমি একটু কাটতে লাগো দেখি, আবার পরে একবার চেক করে দেখি পাই নাকি।
এর পরে পড়ুক আর না পড়ুক, এই দুটো পাইছি, যদি পড়ে তো ভালো, আর না পড়লে এই ভাজা করে খাবো।
দুটো ভাজা। হ্যাঁ ভাজা করে খাতে হবে।
পাঁচজনে দু পিস মাছ।
ওই তো ছোট ছোট করে খাবো।
না না পাবো তো অবশ্যই।
আরে হ্যাঁ পাবো না কেন, ওই একটা দুটো করে পড়তে লাগুক।
হ্যাঁ একটু সময় দিতে হবে। হ্যাঁ
প্রথমবার কি বলতো, আমরা ঘাস টাস দিয়ে রাখলে মাছগুলো রাখতে পারতো না।
আর যেতে পারতো না।
না না, এই আমি কাটতে এই বইছি, মানে এই যে কাটবো আর তোমরা ধরে নিয়ে আসবা, আর আমি এই যে কাটতে থাকবো।
আর কাকা কাটতে থাকবে, কাকা শুধু কাটার কাজ।
চারা পোনা এ বছরে মাছ সব,
অনেক বড় মাছ তো, মাছের ধারে দাও ছোট হয়ে গেছে।
কাকা বড় বড় বটিটা লাগতো না?
না না এ বছরে মাছ বুঝলে।
কাকা পেটি বের করবা
এবার হচ্ছে পেটি বের করো, আরে যা পরে তাই।
না? তুমি যাই বলো, চারা পোনা খেতে ভালো লাগে তো।
হ্যাঁ
হ্যাঁ
এই টেস্ট আছে।
একটু মুচমুচে করে ভাজা করতে হবে একটু।
ঠিক আছে, ছোট ছোট এই করি, তোমরা যাও, আমি এই মাছ কটা কাটি যাই, দেখো আর একবার হয় নাকি।
ছোট ছোট করো।
এই একটা দুটো করে ছোট ছোট চারা পোনা পড়লেও হবে বুঝলে।
কল্যাণ তাহলে চলো তুমি আমি একবার গিয়ে চেক দিয়ে আসি।
যাও
চলো।
চলো তাহলে আমরা দুজন যাই, আর কি হবে।
চলো আমিও আসতেছি তো।
তুমি আসো,
এ বালতি
যা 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 নিয়ে যাও, যাও দেখে আসো।
দেখা যাক কি হচ্ছে।
তেলাপিয়ে পড়লি তো বড়, তা পড়লি না কেন? ছোট ছোট পিস করি, মাছ পড়ে কি না পড়ে তার তো কোনো ঠিক নেই। এই তো 4 পিস হয়েছে। বন্ধুরা মাছ কেটে কিন্তু বসে রয়েছি, একদম ধুয়ে নিয়ে এসেছি মাছ। দেখো 4 পিস হয়েছে, ব্যাস বসে থাকি, ওরা যখন আসবে যদি মাছ পায় তাহলে কাটবো এখানে বসে, আর না পারলে কি করবো, বসে থাকবো, যখন পড়বে তখন কাটবো। হ্যাঁ বসি কখন আসে। কই আসো, পাইছো কিছু?
ওকা তিনখানা পাইছি, তিনখানা রুই মাছ পাইছিল।
তিন কাটা কি পাইছো?
সে বালতি লাফাটা চলে গেছে, 50 আসার মারি মারি ফেলতে।
চলে গেলে কি করবো? এই দুটো যদি চলে যেত, এটা একটু বড় আছে।
সে কি রাখতো দেখো নি, ধরে এক আসারে পুরো একদম দিছে,
এই
এই মাথা দেখো, মাথা।
মাথা মাথা ঢ্যাসকা হয়ে গেছে, মাথাটা চোটে।
এক আসার দিছে।
সব নতুন মাছ এই বছরে, এই দেখো সব নতুন মাছ।
ছোট মাছ, বেশি বড় না,
আরে বালতিতে রেখেছি, জলটা কম দিতে হতো।
তাহলে কটা হলো?
চারটে চারটে
চারটে মাছ হয়েছে।
4টে। এই দেখো আমি কাটি কুটে ধুয়ে বসে রয়েছি, কি করবো, কখন কখন কিছু আসো না আসো না।
ওই সাইডে দেবা দিছে, সেই জন্য তো লেট হয়ে গেছে।
ওই সাইডটা ঠিক আছে, পাতা রয়েছে আবার,
এটা এটা
হ্যাঁ আবার পাঠিয়ে দিয়েছি।
আবার পাতা
আবার ঠিক আছে।
সে ছোট ছোট পোনা মাছের বাচ্চাগুলো বেশি পড়তেছে।
ছোট মাছগুলো বেশি বেঁধে।
দেখো এই কাটা শুরু করছি, কাটে আমি ভাজা করে দিচ্ছি, ভাজা করে খাবো কেন মাছ, ঠিক আছে।
আবার বৃষ্টি আসছে, যেটা ভাজা ভাজাই করো।
হ্যাঁ
হ্যাঁ
আর শরীর গরম আছে, গাছে ডাব নেই কোনো?
আছে ডাব উঠতে কেটা আছে বোধ হয়, নারকেল
কি ওই গাছটা ডাব আছে তো? ওইখানে ডাব না, ওই ছোট ছোটগুলো?
উঠতে পারলে পারবা।
ওইটা ওইটা
হ্যাঁ
শরীর গরম আছে, ডাব খেলাম একটু।
ওই আসে দেখি, আসে
চলো
চলো চলো
দেখি,
আচ্ছা ঠিক আছে যাও।
চলো চলো, তুমি কাটতে লাগো।
চলো পেরে নিয়ে আসি দুটো।
হ্যাঁ
মন ভাই উঠতে পারবা তো?
দেখি তো
দেখো ওই সাইডে গুলো ডাব, কিন্তু ডান সাইডে গুলো, ঠিক আছে?
এইগুলো তো।
হ্যাঁ হ্যাঁ, আরো খাবার একটু, শরীর একটু ঠান্ডা হবে না।
এই নাও, সাবধান পারবা।
দাও দাও দাও, আহ ডাব ডাব দাও দাও, দুটো দাও
এই নাও,
দাও। ও
ও
ডাব ফুলের বেটা ডাব নেই, নারকেল নারকেল মতো হয়ে গেছে বুঝলে।
ওই তো ঠিক আছে, ওই যা হয়েছে ওই
অনেকগুলো পারছি কিন্তু, বাড়ি রেখে দেবা।
ঠিক আছে। গাছে ওটা লোক পাওয়া যায় না বুঝলে, মোহনটা তাও উঠেছে।
মোহন ভাই না একদম সাব্বাস ভাই,
কষ্ট হয়ে গেছে।
এ ভাই একটা প্ল্যান করেছি।
সাব্বাস। কি?
প্ল্যান বলতে কি করতো, এই তো পোনা মাছ এই কটা রয়েছে, এই কটা হয়েছে, আর চেক দিলে হবে কি না হবে তার তো কোনো ঠিক নেই।
হুম হ্যাঁ,
আজকে ভাত হবে না, প্লেন হবে মাছ ভাজা।
তাহলে শুধু মাছ ভাজা করবা?
হ্যাঁ শুধু মাছ ভাজা হবে, মাছ ভাজা খাবো, একটু নারকেল মাইকেল খাবো, ব্যাস, কোনো ভাত হবে না আজকে।
হুম
প্রায় তো তো ভাত খাই,
ঠিক আছে, তাই হোক।
ঠিক আছে,
ওই যে তো রাজুরে পাঠাই দিছি কড়াই আনতি, খুন্তি আনতি, আর একটা প্লেট, এইখানে মাছ ভাজা করে খাবো,
ঠিক আছে,
ঠিক আছে, এই জায়গা তো জায়গায় হবে,
খাইয়ে দিয়ে বাড়ি যাবো।
তাই হোক তাই হোক,
জায়গাটা জায়গায় হবে।
জায়গা তো জায়গায়,
ঠিক আছে।
আর যদি মাছ পরে নিয়ে আসবা রানিং কাটবো, ভাজি দেবো গরম তেলে,
একদম ঠিক আছে, কোনো কথা নেই।
হ্যাঁ এইগুলো ভাজবা যদি পাই একবার যাবো চেক দিতে, যদি পাই যায় তুলে নিয়ে চলে আসবো ওখানে।
ঠিক আছে না? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কাকা হেভি জাহাজ জলের, ভীষণ ভীষণ ঝাঁজ। কেন কি এত
তাহলে নারকেল হয়ে গেছে।
আর
নারকেল হয়ে গেছে তো।
এই দেখো মাছ হবে না, মাছ
গরম পড়েছে না? হ্যাঁ
হ্যাঁ একদম আরামসে হয়ে যাবে, একটু কড়া করে ভাজলে হয়ে যাবে।
ভাজা যে কজন আরামসে হয়ে যাবে, এক পিস করে খাবো। হ্যাঁ চারা পোনা তো আর তেলাপিয়া মাছ।
দাও, আমি এটা নারকেলটা
হ্যাঁ
কই কড়া নিয়ে আসো, নিয়ে আসো
তোলাই।
এ না না তো
নুন হলুদ তেল, ঠিক আছে।
না, তোমার জন্য সব রাখা রয়েছে, কাটি করে দিচ্ছি, খাও।
ওই হয়ে গেছে, নারকেল হয়ে গেছে। ওই নারকেল খাবো না, জল খাবো না আর। বন্ধুরা নারকেল খেতে খেতে কিন্তু বসিয়ে দিচ্ছি কড়াই।
বসা বসা, আমি মাছ মাখা দিচ্ছি কাকা।
হ্যাঁ বন্ধুরা কড়াই কিন্তু গরম হয়ে গেছে, আর এবার দিয়ে দেবো সরষের তেল। তেলটা ভালো করে নাড়ায় দিই। বন্ধুরা তেল কিন্তু গরম হয়ে গেছে, আর এদিকে কিন্তু নুন হলুদ কিন্তু মাখিয়ে দিয়েছে কাকা। এবার দিয়ে দেবো মাছ, সব চারা পোনা আর তেলাপিয়ে।
সব কি একবার দেবা?
হ্যাঁ তেল মোটামুটি অনেক আছে তোমার।
দেখি না কতগুলো যাচ্ছে।
দিয়ে মুড়ি ঘন্ট বানাও,
না না দেখি না।
মাছ ভাজা হবে কি মুড়ি ঘন্ট। আর আজকে অনেকদিন পরে কিন্তু সেই পুরোনো ইয়েতে জায়গায় ইয়েতে
হ্যাঁ এই ঘরে কিন্তু অনেকদিন পরে কাকা রান্না করা হচ্ছে,
হ্যাঁ তা আবার মাছ ভাজা,
আবার মাছ ভাজা।
মাছ ভাজা। হ্যাঁ
তা আবার কি দিয়ে ধরলাম
ওটা ছাপি ছাপি
চাবি দিয়ে ছাবি।
চাপি। আজকে নতুন সিস্টেমে অনেকদিন বাদে
হ্যাঁ একদম, একদিনকার ছাবি সমুদ্রে পাততে হবে, কি হয় দেখি।
সমুদ্র না নদীতে।
নদীতে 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 পাততে হবে, শশাটা বানিয়ে নিয়ে যেতে হবে, তারপর পাততে হবে।
ওই যে নদীতে পাততে হবে। হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, দেখো পুরো লাল লাল করে। ঠিক আছে মাছ ভাজা
একদম।
একদম একদম।
তুলে দিচ্ছি কিন্তু তাহলে।
দাও দাও, আর একবার চেক দেওয়া লাগবে কাকা,
দিয়ে আসো, দিয়ে আসলি মাছ ভাজা যতক্ষণ হয়ে গেছে।
নাকি মাছ ভাজা খাই দেয় একবার চেক দেওয়া?
মাছ ভাজা খাই দিয়ে একবারে দিলে ভালো হবে এখানে।
তো তাই করো।
বন্ধুরা বসে পড়লাম কিন্তু কলা পাতায় নিয়ে নিচ্ছি তোমার মাছ ভাজা, তা আবার পুকুরের চারাপোনা তেলাপিয়ে, ব্যাস তাই তো।
হ্যাঁ হ্যাঁ,
নাও ধরো, লেজ ধরে আগে।
লেজ দিয়ে শুরু করতে হয়।
হুম,
ভাজা ভালো করা হয়েছে,
করা হয়েছে, মুসমুসে ভাজা হয়েছে।
দেখো সবসময় তো ভাত করি, পুকুরে মাছ ধরি, তাই না?
হুম হুম,
আরে ভাত করলাম না, মাছ ভাজা খাবো কি?
হ্যাঁ একদম
একদম মুচমুচে।
কুসমুস কুসমুস করে।
পুরো একদম সেই, কোনো কথা হবে না, এতে কোনো কথা হবে না।
মাছ ভাজা খাই একটুকুনি এনার্জি বেড়ে গেল, তাই না?
চলো চলো চলো, শক্তি বেড়েছে।
এবার হবে আমাদের চেক দেওয়া, লাস্ট
লাস্ট চেক,
ফাইনাল চেক।
চেক।
এবার চেক দিয়ে বাড়ি যাবো।
চলো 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 চলো। মাছ লাফাবে, মাছ লাফাবে। ওই দেখো, ওই দেখো,
ওই চলে গেছে একটা। এ কাঁকড়া পড়ছে।
এ কাঁকড়া পড়ছে, কাঁকড়া।
কাঁকড়া পড়ছে, কাঁকড়া পড়েছে, চলো কাঁকড়া।
বড়টা পড়েছে কিছু
দেখো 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 দেখো,
না, একটা বড় পড়িনি, একটা
এই ছোট ছোট কি মাছ ওগুলো?
একটা ছোট ছোট দেখো চিংড়ি মাছ, এ পোনা মাছ, পোনা মাছ
ফেদি মাছ, ফেদি মাছ। এই দেখ,
বললাম না ওর মধ্যে থাকবে।
পড়েছে, কাঁকড়া।
এ কাঁকড়া পড়েছে,
চলো চলো ওটা ধরে চলো, ওটা ধরে চলো, যাবো যাবো চলো।
আর আগে পড়তে পারোনি, ভাজা খেতাম।
তাহলে এটা তুলি, দাঁড়াও রানিং তুলি আমি।
ভুস করে তুলো, ভুস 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 ভুস।
পড়েছে
ও কাঁকড়া, এটাও কাঁকড়া
কাঁকড়া, কাঁকড়া, এটা কাঁকড়া পড়ছে।
কাঁকড়া পড়েছে, চিংড়ি মাছ। দেখো এটা গলদা চিংড়িটা কি পড়েছে,
এ আগে পড়তে পারলো না,
কি কাঁকড়া, বাইন মাছ। এই কাঁকড়া কটা পড়লে তো আগে ভাজা করে খেতে হবে।
ভাজা খাওয়া যেত,
চিংড়ি মাছ ছিল একটা,
ওই ওই ফাঁকা দিয়ে বেরিয়ে গেছে
বেড়ে গেছে। বন্ধুরা আমাদের কিন্তু তোমার চেক দেওয়া হয়ে গেল লাস্ট বারের মতো, তাই তো?
একদম।
একদম।
আর বন্ধুরা এত সুন্দর করে ছাবি বানিয়ে কিন্তু এই প্রথম আমরা কিন্তু এই ভিডিও করলাম
হ্যাঁ হ্যাঁ
পুকুরে পাতলাম একদম।
পুকুরে, তাই না?
একদম।
আর বন্ধুদের যদি কমেন্ট যদি আসে যে আমরা সুন্দরবন নদীতে যদি এই ছাপি পাতি, মানে আজকে বানাইছি কটা, দুটো,
হ্যাঁ,
দুটো 10টা
এরপরে বানাবো 10টা বানাবো।
10টা বানাও, বানায় নদীতে পাঠবো।
তা হ্যাঁ, তা বন্ধুদের কি করতে হবে, বেশি বেশি করে কমেন্ট করতে হবে। বেশি বলতে 1000 টার্গেট দিলাম, 1000 কমেন্ট আসলি নেক্সট থাকছে সুন্দরবন নদীতে ছাপি পেতে যা মাছ পড়বে তাই তুলে ধরবো, তাই তো?
ছাই পাতা
একদম।
একদম একদম।
তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও চলো টাটা।
দেখতে থাকবেন। টাটা।